মুসা নবীকে শ্রেষ্ঠ নবী বলল না, ইব্রাহিম আলাইহিস সালামকে শ্রেষ্ঠ নবী বলল না, বাবা আদম আলাইহিস সালামকে শ্রেষ্ঠ নবী বলল না, সুলাইমান আলাইহিস সালামকে শ্রেষ্ঠ নবী বলল না। শ্রেষ্ঠ নবী শুধু আমরাই পেয়েছি, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলি না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ভাইরা, তাহলে আমরা তো অহংকার করতে পারি, আমরা গৌরব করতে পারি যে আমরা পেয়েছি শ্রেষ্ঠ নবী। কে পেয়েছি বলেন তো দেখি? শ্রেষ্ঠ নবী পেয়েছি। আল্লাহকে প্রশ্ন করবো, আল্লাহ, বুঝতে পারলাম শ্রেষ্ঠ নবী আমরা পেয়ে গেলাম, দ্বিতীয় নম্বর জিনিসটা তুমি কি আমাদেরকে কি দিয়ে দেবে? আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিল, আমি আল্লাহ তাআলা এই শ্রেষ্ঠ নবীকে আমি যে জিনিসটা পুরস্কার দেব সেটাই হচ্ছে পৃথিবীর জমিনে যতগুলো কিতাব আমি পাঠিয়েছি সেই কিতাবগুলোর মনে করে ধরেন তাওরাত পাঠাই দিছি, জাবুর পাঠাই দিছি, ইনজিল পাঠাইছি, বাইবেল পাঠাইছি, এরকম যতগুলো কিতাব।